ইফতারের জন্য মাত্র 10 মিনিটে তৈরি ঝটপট এই মুচমুচে ডিমের চপ কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে ডিমের চপ বানালে আর অন্য কোনো চপ খাওয়ার কোনো প্রয়োজন হবে না, এটা এতটাই মজাদার হয় আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। ডিমের চপ বানানোর জন্য আমি এখানে প্রথমে আলুটাকে বয়েল করে নিয়েছি, সেটা আর ক্যামেরাতে দেখানো হয়নি, সেটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ পাঁচফোড়ন। খুব ভালোভাবে মশলার ফ্লেভার বেরিয়ে আসলে ওর মধ্যে এখন অ্যাড করলাম হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। আমি এটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যে কেউ খুব সহজ ইফতারে বানিয়ে ফেলতে পারবে এই ডিমের চপ। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি ধনে পাতা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে কুক করে নেব। ডিমের চপ বানানোর জন্য আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা থালাতে সার্ভ করে নেব, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমরা এবার ডিমটাকে কেটে নেব। এখানে আমি 3টে সেদ্ধ করে রাখা ডিম নিয়েছি। এবার ডিমটাকে 4 কোনা করে কেটে নেব। আর এখানে ডিমগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়েছি হচ্ছে 2 চা চামচ ময়দা, হাফ বাটি বেসন আর 2 চা চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে এটা খুব মচমচে হয়। আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু করে জল নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না। বেসনের কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে খুব ভালো করে একটু একটু করে জল নিয়ে আমার বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে এটা খুব মুচমুচে হবে এবং ফুলবে। আর তারপর এটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে ততক্ষণ আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলু পুরটা নিয়ে গোল করে এরকম মাঝখানে ডিম রেখে এরকম প্রেস করে দিলে, গোল গোল করে দিলে আমাদের ডিমের চপের শেপ একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এখানে গোল গোল করে নিতে পারো, তবে আমি এখানে লম্বা লম্বা করেছি, দেখতে ভালো লাগবে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আর খুবই সহজ পদ্ধতিতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে ইফতারিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে এই ডিমের চপ। এমনি চপ তো আমরা মাঝে মাঝে খেয়ে থাকি, এরকম করে ডিমের চপ বানিয়ে দেখবে ইফতারি টেবিলের মূল আকর্ষণ হবে এই ডিমের চপ। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার বেসনের মধ্যে এরকম কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটাকে গরম করে নিয়েছি, এবার এক এক করে দিয়ে ভেজে নেব। তেলটাকে গরম করার পরে এবং চপগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখবো, না হলে এটার কালারটা খুব ভালো আসবে না। তার জন্য এটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। একটা কাঁটা চামচ নিয়ে এপিট ওপিট ওরকম করে উল্টে নেব, তাহলে কড়াইয়ের গায়ে আর লেগে থাকবে না। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তো চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। এবার আমি তুলে নেবো। হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।